যেহেতু ঈদও ঘনিয়ে এসেছে, সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা, কারণ রোজা আর বেশি নেই।
এত বেশি ময়লা হয়েছে আমার গাছগুলা, তো অনেক দিন ধরে দেখা যায় পানি
তো ভাবলাম এটা যেহেতু শুরু করেছি এটা শেষ করে দেন হচ্ছে ব্লাউজের বাকি অংশটা করব।
আলাদা করে পোলাও বানিয়ে আবার মাংস ঢালবো, আর সেই সময়টাও নেই।
আমার ছোট্ট মালিক গাছের পরিচর্যা শুরু করে দিয়েছে।
অস্থির হয়ে যাচ্ছে, বারবার বলছে মাম্মি হলো আর কত দূর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইনিয়াস ব্লগ থেকে নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে তোমাদের সঙ্গে সুন্দর একটা ব্লগ শেয়ার করব, কারণ অনেকদিন ধরেই দেখা যাইতেছে ওইভাবে প্রপারভাবে ভিডিও করতে পারছি না সময়ের কারণে। তো আজকে ভাবলাম কেননা তোমাদের সঙ্গে সুন্দর একটা ব্লগ শেয়ার করতেই পারি। যেহেতু ঈদও ঘনিয়ে এসেছে, সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা, কারণ রোজা আর বেশি নেই, মাত্র কয়েকটা রোজা বাকি আছে। তারপরে দেখতে দেখতে ঈদটাও কিন্তু চলে যাবে। এত আয়োজন, এত কেনাকাটা, এত এত কাজ, সব কিছু কিন্তু এই একটা দিনকে ঘিরেই। তো প্রতি বছর একটা ব্যাপার হয়তো ঈদের সময় বৃষ্টি থাকবেই, এবার জানি না কেমন হবে, তবে চাই বৃষ্টি না আসুক, কারণ ঈদের দিনটা বাচ্চারা এত এত বেশি স্বপ্ন দেখে, এত আনন্দ করবে, এত কিছু ভেবে রাখে, বৃষ্টি হলে কিন্তু সব কিছু মাটি হয়ে যায়। তো আমার প্রিন্সেস তো মাশাআল্লাহ এবার একটু বুঝতে শিখেছে, সে কিন্তু প্রতিদিনই রোজা রাখে। আমাকে ঘুম থেকে উঠে বলবে যে মাম্মি আমার রোজাটা কি হলো, আজকে কখন থেকে রোজাটা শুরু করতে হবে। তো ওকে আমি সকালের নাস্তা দিয়ে আর বলি যে তাড়াতাড়ি নাস্তাটা খেয়ে নাও, নাস্তাটা খেয়ে কিন্তু তুমি আর 2 ঘন্টার মধ্যে কিছুই খেতে পারবে না, তাহলেই তোমার রোজা হয়ে যাবে। তো ওটা আবার মনে রাখে, মনে রেখে 2 ঘন্টা পরে সে পানি খায় বা অন্য কিছু খায়। তো আসলে এই ব্যাপারগুলো খুব মিস করি, ছোটোবেলায় কিন্তু আমরাও এরকম করতাম। যাই হোক, আজকে হচ্ছে আর কথা বাড়াচ্ছি না, তোমাদের সঙ্গে সুন্দর একটা ব্লগ শেয়ার করছি। সারাদিন টুকটাক অনেক রকম কাজ করেছি, সব কিছু তো আর ব্লগে শেয়ার করা যায় না, বা সব কাজের মধ্যে ভিডিও অনও করা যায় না, দেখা যায় তাহলে সময়ের সাথে দৌড়েও পারা যায় না। তো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope আজকে ব্লগটা তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে, আর দেখতে থাকো সবাই। যারা স্টার্ট করেছো একটা লাইক দিয়ে দিও, প্রথমবার যদি কি আমার চ্যানেলটা ভিজিট করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। এখন হচ্ছে আমি একটু বিরিয়ানি বানাবো, বিরিয়ানি পাকাটের প্রিপারেশন নিচ্ছি, তো তার জন্য একটু ব্রেস্তা করছি, কারণ মাত্র এক পট চালের বিরিয়ানি বানাবো, একদমই অল্প। প্রিন্সেসকে ভাত খাওয়াবো, ও কিছুতেই রাজি হচ্ছে না, তার নাকি অন্যরকম কিছু খেতে মন চাচ্ছে। দেন কয়েক পিস হচ্ছে মুরগির মাংস ছিল, ভাবলাম ওটা দিয়েই হচ্ছে ওকে একটু বিরিয়ানি বানিয়ে দেই। এখানে চাল আছে, এক পট চাল ধুয়ে নিয়েছি, মানে এটা দিয়ে বিরিয়ানি করবো আজকে। আর এই তো সঙ্গে এই যে মুরগির মাংস আছে, একটুখানি মুরগির মাংস, বরবটি, আর সরি এটা বরবটি না, এটা হচ্ছে মটরশুঁটি, একটু মটরশুঁটিও দিয়েছি মাংসের সঙ্গে একবারে, যাতে কষিয়ে রান্না করতে পারি, কারণ এটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল শক্ত হয়ে আছে।
তো আমি কিন্তু মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি, কারণ এখন অনেকটা সময় হয়ে গেছে, প্রায় বিকালের দিক হয়ে গেছে। এরই মধ্যে কিন্তু আমার বাচ্চাকে আর ভাত খাওয়াতে পারিনি, অনেকবার বলেছি বাট সে খাবে না মাছ দিয়ে ভাত। তো তার জন্যই এটা বসিয়ে দেওয়া যে ঠিক আছে, ও যেহেতু খেতে চাচ্ছে না তো বানিয়ে দিই, যতটুকু খায় বাকিটা রাতে হয়ে যাবে। তো হচ্ছে রেডিমিক্স যে মাংসের মশলাটা থাকে, সরি মাংসের মশলা বলছি, বিরিয়ানির মশলা, এটা অর্ধেকটা দিয়েছি আমি, অর্ধেকটা আরেকদিন রান্না করেছিলাম যেহেতু অল্প রান্না করা হচ্ছে। আর টক দই দিয়েছি, সঙ্গে লবণ স্বাদের জন্য, একটু হালকা মরিচের গুঁড়া, আর কোনো মশলা কিন্তু আমি অ্যাড করিনি। এভাবেই এটা একদম কষিয়ে নিব খুব ভালো করে। দেন হচ্ছে পোলাওটা দুধ দিয়ে করব। এখন হচ্ছে বিকালবেলা, আর আমরা চলে এসেছি গাছের একটু যত্ন নিতে, কারণ এত বেশি ময়লা হয়েছে আমার গাছগুলা, তো অনেক দিন ধরে দেখা যায় পানি স্প্রে করা হচ্ছে না ওদের। তো বেসিক্যালি এটার জন্যই হচ্ছে বিকালবেলা আসার, সন্ধ্যার পরে না এগুলা কাজ করতে আর ইচ্ছা করে না। আর আজকে যেহেতু নামাজের দিন, সো আজকে সময়ও পাবো না। এখন একটু সময় পেলাম আসরের পরের সময়টাতে, ভাবলাম কেননা একটু গাছের যত্নগুলো নেই, না হয় আবার নেওয়াই হবে না। খুব টেনশনে আছি, গ্রামে চলে যাব। গ্রামে গেলে আমার গাছগুলো কিভাবে বাঁচবে সেটা আমি জানি না। ইনডোর প্ল্যান্টগুলো তো ঘরের মধ্যেই রেখে যাবো ইনশাল্লাহ, হয়তো বা এক সপ্তাহে কিছু হবে না, কিন্তু কমপক্ষে দেখা যায় 5 থেকে 5 দিন তো থাকাই হবে। তবে আউটডোর প্লান্ট যেগুলো আছে, এই প্লান্টগুলো আমি কিভাবে বাঁচাবো সেটা নিয়ে খুবই টেনশনে আছি, খুবই টেনশনে আছি আমি। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। তুমিও করবে? আচ্ছা ঠিক আছে, তুমি নিচেরগুলো করে দিও মামি। আর আমার এই তো দেখো এই মনস্ট্রা, এটা আমার ভীষণ পছন্দের একটা গাছ, খুবই ভালো লাগে। এত বেশি ধুলাবালি আসে যেটা আসলে বলে বোঝাতে পারবো না কি পরিমাণ ধুলা হয়। তো আমি সবগুলা গাছে স্প্রে করে দিচ্ছি। আমার এই সুন্দর গোলাপ প্রাণী, এই ডালটা নাকি হচ্ছে ফুল দিবে না, কলমের নিচে হয়েছে। আমার বাড়িওয়ালা ভাবি বলতেছিল এটা ফুল দিবে না, এটা কেটে দিয়ে, কিন্তু আমার না কেন যেন এত মায়া লাগতেছে কাটার জন্য, যেহেতু গাছটা খুবই ছোট আর কাটতেই মন চাচ্ছে না। শুধু মোট তিনটাই ডাল, এটার মধ্যে মেইন এটা ছিল। আর এটা কিন্তু হচ্ছে আবার দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা কিন্তু বিচি হয়েছে। এই দেখো কলিটাতে সুন্দর একটা বিচি হয়েছে। তো এটাকে দেখা যাক, চারা দিব, বিচিটা পাকুক। গোলাপের বিচি আমি কখনো দেখিনি বা আমার কোনো গাছে হয়নি, এই প্রথমবার হচ্ছে আমার এই একটা ফুলেই একটা বিচি হয়েছে। দেখা যাক এটা কেমন হবে, খুবই এক্সাইটেড আছি সেটা নিয়ে। কি চেনো না মা, গান গাচ্ছে। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর আমার কামিনী হচ্ছে, এগুলো যে কি সুন্দর ঘ্রাণ, ঘ্রাণটা এত সুন্দর, ভালো লাগে। আর পিছনে আমার দুষ্টু বুড়িটা গান গাচ্ছে, আমাদের গান গেয়ে শোনাচ্ছে।
তো আমি সবগুলা গাছেই হচ্ছে দিয়ে নিচ্ছি পানি। অন্য জায়গায় কিছু হচ্ছে। আর আমার এই যে কত সুন্দর এটা কলি এসেছে রঙ্গনা, এটা ফুটলে এত বেশি ভালো লাগে দেখতে, গাছটা পুরো ভরে যায়। তুমি এই যে এটা দিয়েও এই যে বনসাই বেবিগুলাতে দিবে, স্পাইডারে তুমি দিবে, ঠিক আছে? হ্যাঁ, ও হচ্ছে পানি দিবে, পানি দেওয়ার জন্য পাগল হয়ে যায়। গাছে পানি দেওয়া শুরু করলে পুরো বারান্দাটা আমার নোংরা করে ফেলে। এবার দিব? আচ্ছা ঠিক আছে, এবার তুমি দাও। আমার ছোট্ট মালি গাছের পরিচর্যা শুরু করে দিয়েছে আমার মালিটা। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আমার ছোট্ট মালি আমার গাছের পরিচর্যা করছে, আমার ভীষণ ভালো লাগছে। এখন কোনটাতে দিচ্ছ? ও এটাতে? আচ্ছা হ্যাঁ চিনতে পেরেছি, ঠিক আছে তুমি সবগুলোতে দাও, মামির একটু কাজ আছে।
আচ্ছা
তোমাকে একা রেখে গেলে তো তুমি বারান্দাটা একদম নোংরা করে ফেলবে বাবা, তাই না বাবা? অল্প অল্প করে আস্তে আস্তে পানি দিও।
আচ্ছা, ওটা তো বানছিলাম না।
সত্যি সবগুলাকে দিয়ে দাও একটু একটু করে। আমার প্রিন্সেস তো কাজ করছে, এখন আমি হচ্ছে রান্না করা চলে যাব, কারণ ওইদিকে আবার না হয় মাংসটা পড়ে যাবে। বিরিয়ানির জন্য যে মাংসটা বসিয়েছি কতটুকু হয়েছে দেখে নেই। তো মাংসটা তো হয়ে গেছে, এটা আর কিছুই করতে হবে না। এখন জাস্ট পোলাও চালটা এটার মধ্যে দিয়ে দিব, কারণ আলাদা করে পোলাও বানিয়ে আবার মাংস ঢালবো আর সেই সময়টাও নেই আর ধৈর্যটাও নেই, কোনোটাই নেই। কারণ দেখা যায় অনেক লেট হয়ে গেছে, আমার বাচ্চাকে খাওয়াতেই পারিনি এখন পর্যন্ত, এটার জন্য মন খারাপ হচ্ছে। দেন হচ্ছে আরও একটা ড্রেসের কাজ বাকি আছে, সেটা শেষ করব। যদিও সময় একদমই নেই। এবার শুনতেছি সবাই বলতেছে 29টা রোজা হবে, সো 29 রোজা হলে তো আরও সময় পাবো না, মানে সব কিছু দেখা যায় মিলিয়ে একদমই প্রেশানির মধ্যে যাচ্ছে আমার দিনগুলা। প্রথম দিকে শুয়ে বসে, মানে শুয়ে বসে বলবো না, কাজ তো করেছি, মানে এই যে সেলাই কাজটা একটু হেলামি দেওয়ার কারণে অনেকগুলো ড্রেস কিন্তু আটকে গিয়েছিল। তো তখন যদি হেলামিটা না দিয়ে শুরু করতাম তাহলে আমার এতটা সময় কিন্তু লাগতো না। তো এদিকে হচ্ছে এই তো আমি একদম ঘন করে হাফ কাপ দুধ নিয়েছি, মানে এক কাপ দুধই একদম ঘন করে হাফ কাপ বানিয়ে ফেলেছি সেটাকে। আর এখন হচ্ছে গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। দেন হচ্ছে দুধ দিব যেহেতু, তাই গরম পানিটা একটু কমিয়ে দিব, না হয় আবার দেখা যায় গলে যাবে বিরিয়ানিটা। কতটা ঘন দুধটা দেখো।
আমার প্রিন্সেস একটু মজার মজার খাবার বেশি পছন্দ করে ইদানিং, তার শুধু মজা মজা খেতেই নাকি ভালো লাগে। রোস্ট খেতে ভালো লাগে, পোলাও খেতে ভালো লাগে, তারপরে কলিজা খেতে ভালো লাগে, মানে দামি দামি খাবার ভালো লাগে। তো তার জন্য আমার বাচ্চাকে একটু বিরিয়ানি বানিয়ে দিলাম। একটা ফল খাবে না, এটা যে আমার কতটা কষ্ট লাগে। এই তরমুজের সিজনে একটা তরমুজ আমার মেয়ে মুখে দিবে না, একদম কিচ্ছু খাবে না। চলে আসলাম বিরিয়ানিটা দেখার জন্য কেমন হলো। আর একটু কমাই দিলে ভালো হতো চুলার আঁচটা, তো খেয়াল করিনি যে কমানো নেই। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটু ঘি অ্যাড করে দেব। তেলটা একটু কম দিয়েছিলাম, ঘি দিব তার জন্য। যেহেতু অল্প এক কাপ চালের বিরিয়ানি, দেখো মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। আর চালটাও কিন্তু খুব ভালো করে ফুটে গেছে, যতটুকু পানি দিয়েছিলাম পারফেক্ট হয়েছে। একটুখানি এক চামচের মতো ঘি দিয়ে দিব, যেহেতু ফ্রিজে ছিল এটা কিন্তু একদম হচ্ছে শক্ত হয়ে আছে ঘিটা। আমার প্রিন্সেস তো ক্ষুধায় পাগল হয়ে যাচ্ছে, কারণ যেহেতু বাচ্চাটা দুপুরে খায়নি। তো এখন বলতেছে আমাকে জুস বানিয়ে দাও। তো এখন তো আমি জুস কিছুতেই দিব না, কারণ এখন যদি ওকে জুস বানিয়ে দেই ও হচ্ছে শুধু জুসই খাবে, তখন আবার এই কষ্ট করে রান্না করাটাই আমার বৃথা হয়ে যাবে। তো যাই হোক বানিয়ে দিলাম, মেয়ের খুশিতেই আমার খুশি। এখন হচ্ছে ওকে খাওয়াবো, আর কিছুক্ষণ আর 2-3 মিনিট এইভাবে দমে রেখে দিব। এই দমে রাখার সঙ্গে আমি বেরেস্তাটাও দিয়ে দিব। তো ভুলে গেছিলাম, বেরেস্তার কথা মনে ছিল না, চামচে করেই দিয়ে দিচ্ছি। তবে কিছু কিছু কাজ না হাত দিয়ে করতে ভালো লাগে, তো হাতের সাহায্যে বেরেস্তাগুলো দিয়ে দিই। বেরেস্তা দেওয়া থাকলে না সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দিয়ে এখন জাস্ট কয়েক মিনিট থাকুক, তারপরে বাচ্চাকে খাইয়ে দিব। আমার প্রিন্সেসের মজার মজার বিরিয়ানি চলে এসেছে। এখন জাস্ট হচ্ছে নিব প্লেটের জন্য। আজকে আমার বাচ্চাটা বুঝেছে ক্ষুধা কাকে বলে, ক্ষুধায় অস্থির হয়ে যাচ্ছে, বারবার বলছে মাম্মি হলো আর কত দূর, আর কত দূর। তো তার জন্য একটু দেখা যায় দমে যে রাখবো সেটাও কিন্তু রাখতে পারিনি, নিয়ে আসছি যে ও আগে খেয়ে নেক, তারপরে হচ্ছে দমে রাখা যাবে। আর দমে পেটের মধ্যে যে দম হোক, কারণ আমার বাচ্চার অনেক ক্ষুধা লেগেছে।
তবে এইসব খাবার তো প্রতিদিন খাওয়া যায় না, এমনিতেও দেখা যায় বাচ্চাদের প্রতিদিন এগুলো না দেওয়াই ভালো। তো দেখা যায় বড়দেরই তো মানে কি বলবো একটা পছন্দের খাবার, আর বাচ্চাদের কথা নাই বলি। তো অনেকগুলোই কিন্তু আমি নিয়েছি প্লেটে, জানি না কতটুকু খাবে, মনে হলো প্লেটটা ভরেই নেই, যেহেতু আমার বাচ্চা খেতে চেয়েছে। তো অপেক্ষার পালা অবশেষে শেষ হলো আমার বাচ্চার, এখন হচ্ছে ওকে খাওয়ানোর পালা আর কি। মামি আসো, আমি এই যে বিরিয়ানি নিয়ে আসছি, আর এখন তুমি নাই, আসো।
এখন সেটা করতে দিছি।
তাই এখন হচ্ছে আমি এই তো গছ কাপড়ের আরেকটা ড্রেস সেলাই করতেছি। এটা আজকেই শুরু করেছি, কারণ হচ্ছে ব্লাউজ সেলাই করতেছিলাম, তো এর মধ্যে কালো সুতা শেষ হয়ে গেছে। আমার হেল্পিং হ্যান্ড ছিল, ওনাকে হচ্ছে টাকা দিয়ে দিয়েছি যে আমার জন্য একটু সুতা কিনে পাঠায়েন, তো ওনার ছেলেকে দিয়ে পাঠাইও দিছে। তো ভাবলাম এটা যেহেতু শুরু করেছি এটা শেষ করে দেন হচ্ছে ব্লাউজের বাকি অংশটা করব। এই তো এটা হচ্ছে একটা গস কাপড়ের ড্রেস, 2 পিস ছিল এটা। তো এটা হচ্ছে আমি লেস দিয়ে এভাবে তৈরি করতেছি, প্রায় অর্ধেকটা হয়ে গেছে, মানে মোটামুটি সেলাই টেলাই হয়ে গেছে, হাতা আর গলার কাজটা বাকি আছে। তো এভাবে করলে কিন্তু ভালোই লাগে দেখতে, যদিও এটা ইস্ত্রি করা হয়নি এখনও। তো প্রপার যখন সেলাই করে ইস্ত্রি করব তখন কিন্তু এই লেসগুলো খুব সুন্দর করে বসে থাকবে। আর এটার সঙ্গে কিন্তু একটা ওড়নাও আছে, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম অনেক আগের ব্লগে। এই যে এটা হচ্ছে ওড়না 2 পিসের, আর সঙ্গে হচ্ছে আমি এই যে ম্যাচিং সালোয়ার নিয়েছি জাম কালার। তো এটার জন্য আমি এক্সট্রা কাপড়ও নিয়ে আসছিলাম যে আমার প্রিন্সেসেরও একটা ড্রেস বানিয়ে দিব। তো বানাতে পারবো কিনা জানি না, সময় আসলে পাবো কিনা, যদিও খুবই তাড়াহুড়ার মধ্যে আছি শেষের দিকে একদম। তো আজকে এখন আর সেলাই করতে পারবো না, রান্নাবান্না অনেক কাজ পড়ে আছে, বাকি কাজ হচ্ছে পরে করব। আমার বেসিক্যালি এরকমই হয়। এই তো দেখো এখান থেকে শুরু করেছি মাত্র সেলাইটা, একটা সেলাই কমপ্লিটও করতে পারিনি, আবার উঠে যাচ্ছি। দেন হচ্ছে একটু কাজ করে এসে আবার বাকি অংশ সেলাই করব। এইভাবেই আসলে আজকে, মানে আজকে না, এইভাবেই চলছে। আর দেখা যায় সময়ের সঙ্গে দৌড়েও পারছি না। এখানে হচ্ছে ইলিশ মাছ আছে, মাছটা হচ্ছে আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি, কারণ আজকে একটা মাছ রান্না করবো সেহরির জন্য। অলরেডি এশারের আজান কিন্তু দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে আমি একটু চা খাবো, চা খেয়ে নামাজ টামাজ পড়বো, তারপরে হচ্ছে মাছ টাছ ধরবো। এই জন্য আর বেশি পানিতে ভিজাইনি, কারণ দেখা যায় বেশি পানিতে ভিজালে না মাছটা একদম নরম হয়ে যাবে। আমি যতক্ষণে কাটবো ততক্ষণে একদম নরম হয়ে যাবে। চা না খেলে একদমই ভালো লাগে না, সারাদিন চা খাইনি, কেমন একটা লাগতেছে আমার কাছে, মনে হচ্ছে আমি কোনো ইম্পর্টেন্ট খাবার মিস করে ফেলেছি আজকে।
তো চার পানি বসিয়ে দিয়েছি, চাটা হতে থাকুক, ততক্ষণ আমি অন্য কাজ করি। আমার প্রিন্সেসকে আজকে সন্ধ্যাবেলা ঘুম পাড়িয়েছি, কারণ আজকে যেহেতু ও গত 2 দিন ধরে ওর বাবার সঙ্গে দেখা হচ্ছে না, ওর বাবার আসতে লেট হয়ে যায়, ও ঘুমিয়ে পড়ে। তো এই জন্য আজকে সন্ধ্যাবেলা ঘুম পাড়িয়েছি যাতে রাতে ওর বাবার সঙ্গে একটু খেলতে পারে। আজকে অনেক বেশি মন খারাপ করেছিল, ওর বাবাকে দেখতে পাইনি তার জন্য কান্না করছিল সকালে ঘুম থেকে উঠে। তো দেখা যায় কি ওর বাবা আস্তে আস্তে যদি রাতে 1টা বেজে যায়, ওর ঘুমাতে ঘুমাতে 2টা, বাচ্চা মানুষ আধা ঘুম তো আর না ঘুমিয়ে থাকতে পারে না, তাই সন্ধ্যাবেলায় ঘুম পাড়িয়ে দিয়েছি যে ও যদি 9টার মধ্যে উঠে যায় দেন হচ্ছে ওর বাবার সঙ্গে একটু খেলে টেলে আবার একটু বেশি রাতে ঘুমালেও সমস্যা হবে না। চাটাও কিন্তু আমার বানানো হয়ে গেছে, চাটা খেয়ে সারে নামাজ পড়বো, আজান দিয়ে দিয়েছে আরও আগেই, কারণ না হয় আবার অলসতা লেগে যাবে, আবার মানে দেখা যায় সঙ্গে সঙ্গে না পড়লে না অনেক বেশি লেট হয়ে যায়, তো অত লেট করে পড়তে চাচ্ছি না, আজকে একটু ইনশাল্লাহ তাড়াতাড়ি পড়ে ফেলবো। আমার চা ডান, চায়ের সঙ্গে আর কিছুই খাবো না, কিছু খেতে মন চাচ্ছে না, মনে হচ্ছিলো চাটা খেলে একটু ফ্রেশ লাগবে, তাই চাটাই বানিয়ে নিলাম। আর চায়ের সঙ্গে সঙ্গে তোমাদের থেকে বিদায়ও নিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।